কানাডার সিটিজেন এবং পার্মানেন্ট রেসিডেন্ট এই দুইটি স্ট্যাটাসের বাইরে যারা কানাডাতে অবস্থান করতে চান বা করেন, তাদের মেজরিটি হচ্ছে ওয়ার্কার হিসেবে থাকেন। তো ওয়ার্কারদের স্ট্যাটাস বিভিন্ন সময় বিভিন্ন কারণে চেঞ্জ হতে পারে। অনেক সময় ওয়ার্কারদের রানিং যেখানে যে এমপ্লয়ারের সাথে কাজ করতেছেন তার জবটা চলে যেতে পারে। সাম্প্রতিক সময়ে কানাডা গভর্নমেন্ট একটি নতুন সিস্টেম করতেছে, সেটা হলো যে কোনো কারণে যদি আপনি ক্লোজ ওয়ার্ক পারমিট হোল্ডার থাকা অবস্থায় আপনার জবটা চলে যায় কিংবা আপনার যদি মনে হয় এমপ্লয়ার আপনাকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করতেছে, তাহলে একই ধরনের জবের ক্ষেত্রে আপনি এমপ্লয়ার চেঞ্জ করতে পারবেন একই ধরনের কাজে। এটা যেমন একটা বিষয়, সেই সাথে ধরুন যে সেই কাজটা আপনি করতে পারলেন না, এখন এখানে অনেক সময় আপনার এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট থাকাকালীন এবং ওয়ার্ক পারমিট নিয়ে আপনি যে কানাডাতে অবস্থান করতেছেন, আপনার তো একটা নির্দিষ্ট টাইম থাকে। ধরুন যে আপনি দুই বছরের জন্য ওয়ার্ক পারমিট পেয়েছেন, কিন্তু যেখানে জব করতেছেন ছয় মাস কাজ করার পরেই আপনার জবটি চলে গেল, হয়তোবা কোম্পানি বন্ধ হয়ে গেছে অথবা এমপ্লয়ারের সাথে আপনার ব্যাটে বলে মিলতেছে না, তখন আপনি কি করবেন? আপনার পারমিট আছে কিন্তু কাজ নেই। এই অবস্থাতে আপনি যেমন একই ট্রেডে নতুন এমপ্লয়ার খুঁজে বের করতে পারেন পারমিট থাকাকালীন অবস্থায়, সেই সাথে আপনি আপনার ওয়ার্ক পারমিটটা থাকা অবস্থাতেই নতুন এমপ্লয়ার খুঁজে বের করে নতুন করে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারেন। সেই সাথে আর একটি সুযোগ রয়েছে, সেটা হচ্ছে আপনার পারমিটটা যতদিন পর্যন্ত লিগাল রয়েছে সে ততদিন পর্যন্ত আপনি কানাডাতে বসে পৃথিবীর বিভিন্ন দেশের বা অন্য যে কোনো প্রান্তে কোনো একজন এমপ্লয়ার এমপ্লয়ারের সাথে কাজ করতে পারেন। সেটা ফ্রিল্যান্সিং কাজ হতে পারে বা এই ধরনের অনলাইন ভিত্তিক কাজগুলো হতে পারে। সেক্ষেত্রে আপনি কানাডাতে লিগালি স্টে করতে পারেন। তো এই বিষয়গুলি মূলত আমরা আজকে একটু খোলাসা করবো আজকের এই আলোচনায় অনেকগুলো স্লাইডে। যারা এই সংক্রান্ত বিষয়গুলো জানতে চান আমাদের সাথে থাকবেন। বিশেষ করে স্টুডেন্ট হিসেবে যারা কানাডাতে আসেন তাদের তো এখানে ওয়ার্কারে কনভার্ট হতে হয়, ওয়ার্কার থেকে তারা হয় পিআরে কনভার্ট হতে পারে অথবা অনেকে হয়তো চলে যান। তো এখানে এই সিচুয়েশনগুলোতে থাকা অবস্থায় অনেকের অনেক অবস্থা থাকে, তো সেগুলো কীভাবে ফেস করবেন? Lost your job on a closed work permit, what to do next. তো ধরুন যে আপনি এলএমআই প্রসেস করে একটি জব পেয়ে গেছেন, সেই জবটি চলতেছিল যেভাবে আমি ব্যাখ্যা করলাম আপনাকে শুরুতেই আপনাদেরকে যে আপনার এই এমপ্লয়ার স্পেসিফিক যদি জবটি কোনো কারণে চলে যায়, হারিয়ে যায়, তাহলে সেক্ষেত্রে আপনার করণীয় কি? If you are in Canada on a employer specific work permit are terminated from your place of employment, you cannot continue working in Canada unless you apply for a new work permit. Typically, a foreign national can only apply for work permit from outside Canada or at port of entry if they are eligible. But if the current work permit you hold is still valid, you may be eligible to apply for a new work permit from within Canada, ideally at least thirty days before your status expires. A work permit remains valid until its originally issued expiration date, even if you are laid off or terminated from your place of employment, allowing you to remain in Canada until the data uh, date despite the longer working. Uh, before you apply for a new work permit, you must first find an employer willing to hire you and obtain a job offer from them. Uh, when submitting an application for the new work permit, you will have to provide Immigration Refugees and Citizenship Canada with the documents and immigration listed below. তো এবার একটু বিষয়টি আরও খোলাসা করি, সেটা হচ্ছে যে ধরুন আপনি ক্লোজ ওয়ার্ক পারমিট নিয়ে কানাডাতে ছিলেন বা আছেন, কোনো কারণে আপনার জবটি চলে গেল আগের এমপ্লয়ারের অধীনে, কিন্তু আপনার পারমিটটা এখনও এক্সপায়ার হয়নি। সেক্ষেত্রে আপনার আগের পারমিটটির মেয়াদ থাকার তিরিশ দিন আগেই আপনাকে নতুন করে নতুন এমপ্লয়ারের অধীনে আপনাকে আবেদন করতে হবে, যদি আপনি নতুন কোনো এমপ্লয়ারের অধীনে লং টাইমের জন্য অবস্থান করতে চান। তো সেক্ষেত্রে আপনার নতুন অ্যাপ্লিকেশনের সময় যে কপি ডকুমেন্টগুলো জমা দিতে হবে, a copy of your signed employment contract, অর্থাৎ নতুন এমপ্লয়ার যে আপনাকে জব দিল সেই এমপ্লয়মেন্ট কন্ট্রাক্টটা জমা দিতে হবে, copy of labour market impact assessment. তো আপনার নতুন এমপ্লয়ার আবার আপনার জন্য এলএমআই প্রসেস করে তারপরে আপনাকে জবটা দিবে। If you are an L M I exempt worker, যদি আপনার এলএমআই প্রসেসের প্রয়োজন না হয়, you can provide an offer of employment number instead. তো এটি কান্ট্রি টু কান্ট্রি ভেদে ভেরি করবে এবং এটার জন্য প্রয়োজনীয় গভর্নমেন্ট ফি এখানে পেমেন্ট করতে হবে। The processing time for work permits applied for within Canada is two hundred ten days. এখানে একটা গুরুত্বপূর্ণ ইস্যু আপনাদের সামনে চলে আসলো। ধরুন যে আপনি নতুন করে কানাডাতে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করেছেন, ক্লোজ ওয়ার্ক পারমিটের জন্য। কখন আপনি আগের ওয়ার্ক পারমিটটা ভ্যালিড থাকার মধ্যেই নতুন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতেছেন, নতুন ওয়ার্ক পারমিটের প্রসেস হতে দুইশো দশ দিন সময় লাগতেছে, ততদিন তো আপনি বেকার বসে থাকবেন না। এক্ষেত্রে বলা হচ্ছে যে আপনি অনুমতি নিয়ে, কানাডা গভর্নমেন্টের অনুমতি নিয়ে আপনি সেই সময়ে জব করতে পারবেন। তো আজকে থেকে আপনি আবেদন করলেন, আজকে আবেদন করলেন, আজ থেকে দুইশো দশ দিন পরে আপনার নতুন ওয়ার্ক পারমিটের রেজাল্ট আসবে। এই দুইশো দশ দিন তখন আপনি অথরাইজড ওয়ার্কার হিসেবে আপনি এখানে কাজ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার যেগুলো করণীয়, এখানে under a temporary public policy in effect as of the time of writing, however, it's possible for you to request authorization from I R C C to work for your new employer while your new employer specific work permit application is being processed. তো এক্ষেত্রে আপনাকে আইআরসিসিতে যে কাজটি করতে হবে, you can make this request through I R C C web form by taking the following step. Under the other category of the bottom of the page, select details followed continue to, to form. এরপরে এখানে লিখবেন select I am the principal applicant and fill out the applicable sections of the form with your personal details. At the bottom of the form in the tell us about your request section, copy and paste the necessary special text, inputting your personal details into uh, square brackets. If you are a worker that has been exempt from holding work permit, এখানে আমরা ধরে নিচ্ছি আপনি এক্সাম্পট না। তো এখানে মূল মূল কথা হলো যে আপনি নতুন করে এমপ্লয়ার স্পেসিফিক ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতেছেন, এটার প্রসেসে অনেক সময় লাগতেছে। তো এই সময়ের মধ্যে আপনি যাতে গভর্নমেন্টের অনুমতি সাপেক্ষে কাজ করতে পারেন, সেই জন্যই আপনি এই ওয়েব ফর্মের মধ্যে এই স্টেপগুলো ফলো করে আপনি এখানে রিকোয়েস্ট করবেন।
In both case you do not include code. এখানে একটা কোডের বিষয় বলেছে, when copy and pasting the special text provided by I R C C, your request will not be prioritized. আচ্ছা, after you have submitted the web form, I R C C will email you within ten to fifteen days to inform you whether your request has been approved. This time frame is only applicable to individuals that applied for their new work permit online. Option two, work remotely for a foreign employer. তো এখন বিষয় হলো, আপনি প্রথম অপশানে পেলেন যে আপনার জবটি চলে গেল, কিন্তু আপনার লিগালি আপনার ওয়ার্ক পারমিট আছে, তো সেক্ষেত্রে আপনি নতুন ওয়ার্ক পারমিট আবেদন করবেন এবং নতুন ওয়ার্ক পারমিট প্রসেস চলাকালীন সময়ে আপনি কাজের যে সুযোগ পাচ্ছেন সে বিষয়গুলো আমরা ব্যাখ্যা করলাম। এবার আসি, আপনি যদি কানাডাতে নতুন কোনো এমপ্লয়ারের অধীনে জব না পান, ধরুন যে আপনার জব অফার, আপনার একটা জব ছিল, সেই জবটা চলে গেছে, কিন্তু আপনার ভ্যালিড ওয়ার্ক পারমিট রয়েছে, সেক্ষেত্রে আপনি ইনসাইড কানাডাতে কোনো জব পাচ্ছেন না, তখন আপনার জন্য সেকেন্ড অপশন হিসেবে গভর্নমেন্ট এটার অনুমতি দিচ্ছে, সেটা হচ্ছে work remotely for a foreign employer. তো কানাডাতে যারা কাজ করেন অনেকেই আছে যে তারা টেকনোলজিক্যালি যারা এক্সপার্ট তারা কিন্তু ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো করে। তো সেই ক্ষেত্রে আপনি কানাডাতে স্টে করে, লিগালি স্টে করে আপনি কাজগুলো চালিয়ে যেতে পারেন। You may be able to legally remain in Canada and work remotely for a foreign employer as an independent contractor, freelancer or employee without requiring a Canadian work permit. Uh, this is only viable option if your current worker, worker status is valid and the foreign employer employing you as a no physical presence in Canada, no business operations in Canada and no financial ties in Canada. তো এই কন্ডিশনগুলো যদি আপনি ফিল আউট করতে পারেন, সেই শর্ত সাপেক্ষে আপনার ভ্যালিড ওয়ার্ক পারমিট থাকা অবস্থায় আপনি রিমোটলি কাজ করতে পারবেন। You must not enter the Canadian labor market, service Canadian clients to, uh, or be paid from within Canada to qualify for this work permit exempt from of employment. Note that before your current work permit expires, you are required to uh, do no on the following: leave Canada, extend your stay, change your status. এখানে আর একটা বিষয় ভালো করে খেয়াল করুন, সেটা হলো যে আপনি চাকরি হারিয়ে ফেলেছেন, আপনার ওয়ার্ক পারমিটটা ভ্যালিড আছে, সেই ভ্যালিড থাকার কারণে নতুন করে অন্য কোনো এমপ্লয়ার অধীনে কাজ খুঁজে পাননি, এই জন্য আপনি রিমোট জব করতেছিলেন। করতে করতে একটা সময় চলে আসলো যখন আপনার এই ওয়ার্ক পারমিটের মেয়াদটাও শেষ হয়ে যাচ্ছে। তখন আপনি কি করবেন? সেই সময় হয় আপনি কানাডা থেকে অন্য কোনো দেশে চলে যাবেন, অথবা আপনার স্টেটা এক্সটেন্ড করতে হবে লিগালি, অথবা চেঞ্জ your status, আপনি স্ট্যাটাসটা চেঞ্জ করতে পারেন। যদি কোনোভাবেই কোনো কিছু অ্যাপ্লাই করে কুল না পান, তাহলে এখানে আপনার জন্য একটা সুযোগ আছে, সেটা হচ্ছে visitor record. If you would like to extend your stay or change your status, you can apply for a visitor record to continue working remotely without a work permit. তো যেহেতু আপনি কানাডাতে স্টে করতেছিলেন, আগের পারমিটের বলে আপনি অবস্থান করতেছিলেন, সেই পারমিটটা স্টে এক্সপায়ার হয়ে যাচ্ছে, তো আপনি ভিজিটর রেকর্ডের জন্য আবেদন করতে পারেন। সেই ভিজিটর রেকর্ড আবেদন হতে আবেদনের জন্য আপনার এখানে অনলাইনে একশো ডলার পেমেন্ট করতে হতে পারে বা করতে হবে। You must apply for a visitor record before your current status expire. তো আপনি লিগালি স্টে করা অবস্থায় সেটা করবেন, অর্থাৎ আপনার আগের যে স্ট্যাটাসটা ছিল বা বর্তমানে আছে সেটি এক্সপায়ার হয়ে গেলে আবেদন করলে হবে না, তখন আপনি আবার ওভার স্টে কেসের মধ্যে পড়ে যাবেন। I R C C recommends you to do so at least three thirty days before expiration or ideally well before to account for the current two hundred three days processing time. তো ভিজিটর রেকর্ডের প্রসেসিং টাইম অনেক বেশি, দুইশো তিন দিন। এটা নিয়েও কোনো সমস্যা নেই। An approved visitor record will allow you to keep your legal status in Canada and will include a new expiry date that you must leave Canada by uh, unless you request and receive another extension. You can stay in Canada while your application for P R is being processed. Uh, P R is being processed as long as you apply before your current status expires. Um, if your work permit has expired and you have not applied for another work permit or visitor record, you must either leave Canada and conduct your remote work uh, from an alternate location, leave Canada, apply for visitor visa, and return to remotely return to work remotely in Canada for the period time you have been approved. Uh, you will be required to satisfy immigration officer that you will leave Canada at the end of your visit. Uh, before that, if you are working remotely for foreign uh, company from within Canada, you are still resident of Canada and you may be required to pay Canadian tax. তো এখানে ভিজিটর রেকর্ড অ্যাপ্লিকেশন যদি কেউ না করতে চান তাহলে তাকে কানাডা লিভ নিতে হবে এবং কানাডা লিভ নিয়ে নতুন করে তাকে ভিজিট ভিসায় আবেদন করতে হবে, করে তিনি ভিজিটে নর্মালি লিগালি যতদিন থাকা যায় ততদিন কানাডাতে স্টে করতে পারবেন এবং সেখানে কানাডাতে অবস্থান করে তিনি এখানে তার রিমোট কাজগুলো চালিয়ে যেতে পারবেন। আর এক্ষেত্রেও তাকে ট্যাক্স দিতে হবে, সেটাও বলা হয়েছে। Additional consideration, if your current work permit expires before you leave, you have uh, the chance to apply for new one. Uh, you will not be able to do so from within Canada. তো আপনার বর্তমানে ওয়ার্ক পারমিট যদি এক্সপায়ার হয়ে যায়, আপনি যদি অন্য কোনো স্ট্যাটাসে কনভার্ট না হন, তাহলে সেক্ষেত্রে আপনাকে কানাডাতে লিভ নিতে হবে, নিয়ে আপনাকে ওয়ার্ক নতুন করে আপনি ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবেন। ইনসাইড কানাডা থেকে আপনি এখানে আবেদন করতে পারবেন না, সেটা এখানে বলা হচ্ছে। Now, if you apply for a new work permit and your current work permit expires before you receive the new one, you will have maintained status. Keep in mind that uh, while having maintained status allows you to remain in Canada legally while your work permit application is being processed, you will face certain restrictions such as, তো মেইনটেইন স্ট্যাটাসে আপনি কখন থাকবেন? ধরুন যে আপনি কানাডাতে ওয়ার্ক পারমিট নিয়ে আসেন লিগালি, আপনি এই ওয়ার্ক পারমিটটা শেষ হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাওয়ার আগে আপনি নতুন ওয়ার্ক পারমিটে আবেদন করেছেন, তো নতুন ওয়ার্ক পারমিটের রেজাল্ট এখনও দেয়নি, আবার আগের ওয়ার্ক পারমিটটাও শেষ হয়ে গেছে। এই যে ইন্টারিম পিরিয়ড, এটা হচ্ছে মেনটেন স্ট্যাটাস। মেনটেন স্ট্যাটাসে আপনি আগের মতো কাজ চালিয়ে যেতে পারবেন, তবে এখানে অনেকগুলো সুযোগ সুবিধা আপনার পেন্ডিং বা হেল্ড থাকবে। সেটা হচ্ছে যে আপনি এখানে সোশ্যাল ইন্স্যুরেন্স নাম্বারটা রিনিউ করতে পারবেন না যদি এটা এক্সপায়ার হয়ে যায়। তারপরে হচ্ছে আপনি প্রভিন্সিয়াল টেরিটোরিয়াল ডকুমেন্টস, এগুলো আপনার হেলথ কার্ড, এগুলো রিনিউ করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনি নতুন স্ট্যাটাসে এসেছেন। Your worker status in Canada will expires and wish to stay longer. You may be eligible to restore your status within ninety days if you lost it because having overstay your authorization period, having changed your employer work location or type of work before securing a new work permit. To regain worker status and secure a new work permit, you must still meet the original eligibility criteria for your stay and must not have violated any of the imposed conditions. তো এই হলো অবস্থা। প্রায়োরিটি প্রসেসিং, কানাডাতে বেশ কিছু সেক্টরে প্রায়োরিটি প্রসেসিং হচ্ছে। গভর্নমেন্ট যে সেক্টরগুলোতে লোকের বেশি সংকট ফিল করতেছে সেগুলোতে। Be aware of the I R C C is currently providing priority processing of work permits for individuals who perform to support essential service include selected agriculture and agri-foods occupations, selected healthcare occupations. তো এখানে এগ্রিকালচার, এগ্রিফুড এবং হেলথ কেয়ার অকুপেশনসের প্রায়োরিটি সেক্টরগুলো আপনাদেরকে এখানে অ্যাট এ গ্ল্যান্সে আমরা একটা শর্ট লিস্টে দেখিয়েছি। সেটা হচ্ছে agriculture service contractor and farm supervisor, butcher, fish and sea food plant workers, পাশে এনওসি কোড দেওয়া আছে, harvesting labourers, industrial butcher and meat cutters, poultry preparers and related workers, labourers in fish and sea food processing. এরপর রয়েছে livestock labourers, meat cutter and fish mongers, nursery and greenhouse labourer, specialist livestock worker and farm machinery operators. Eligible health care অকুপেশনে রয়েছে cardiology technologist and electrophysiological diagnostic technologist, general practitioner and family physician, home child care providers. এরপর রয়েছে home support worker, care giver related occupations, licensed practical nurse, medical laboratory assistant and related technical occupations, medical laboratory technologist. এছাড়া রয়েছে nurse aides, orderlies, patient service associate, nurse practitioner, nursing coordinator and supervisor, other professional occupations in health diagnostic treating, pharmaceutical occupations, pharmacist, physician assistant, midwives and allied health professionals. তো যে সেক্টরগুলো দেখলেন, এখানে আরও কিছু আছে, পুলিশ ইনভেস্টিগেটর, রেজিস্টার্ড নার্স, তারপরে রয়েছে রেসপিরেটরি থেরাপিস্ট, এরপরে রয়েছে specialist in clinical laboratory medicine, specialist in surgery. এই প্রফেশনগুলোতে আপনার হচ্ছে এখানে প্রায়োরিটি প্রসেসিং হবে ওয়ার্ক পারমিটের জন্যেও। তো এই হলো অবস্থা। তো আজকের আলোচনাগুলো আশা করছি অনেকের জন্য হেল্পফুল হবে। আমাদের সাথে থাকার জন্য আবার ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।